চলতেছে কলেজ সিলেকশনের টাইম। কলেজ সিলেকশনের সময় মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন জাগে। প্রতিদিন আমরা পোস্ট দেখি, আমি এই এসএসসিতে 3,62,000 নাম্বার পাইছি, আমার কি মোল্লা আব্দুল কাদির কলেজে চান্স হবে কিনা, এই টাইপের বিভিন্ন রকম ক্রিঞ্জ পোস্ট দেখি। অনেকে অ্যাকচুয়ালি জানতে চায়, অনেকে অ্যাকচুয়ালি রেজাল্ট শো অফ করতে চায়, বাট এগুলো সব আয়রনি বাদ দিয়ে আমরা আজকে কথা বলবো কি কি ফ্যাক্টরের উপর আমার কলেজ সিলেকশন করা উচিত। চলো শুরু করা যায়। প্রথম যেটা, সেটা হলো how much does college really matter? How much মানে কতটুকু কলেজ আমার এইচএসসি লাইফে আদৌ প্রভাব ফেলে কিনা, আমার অ্যাডমিশনে প্রভাব ফেলে কিনা, কতটুকু প্রভাব ফেলে সেটা আগে জানি। প্রথমে আমি একটা লাইন বলে দেই, BUET, KUET, RUET, CUET, DU, DMC, any public university gives no shit about your college. অর্থাৎ তুমি অ্যাডমিশনে কোথায় চান্স পাবা, কোথায় পড়বা, কোথায় ভর্তি পরীক্ষা দিবা, এটার সাথে তোমার কলেজের দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই। দিনাজপুর সরকারি কলেজ থেকে বুয়েটে ফার্স্ট হয়, এনডিসি থেকেও বুয়েটে ফার্স্ট হয়, বগুড়ার কলেজ থেকে বুয়েটে ফার্স্ট হয়, আবার এনডিসি থেকেও বুয়েটে ফার্স্ট হয়। তার মানে কি এনডিসি ভালো college, but that doesn't mean বাকি কলেজ থেকে বুয়েটে চান্স পাওয়া যায় না, ফার্স্ট হওয়া যায় না। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে পাহাড়ি এলাকা থেকেও মানুষজন চান্স পায়, পড়াশোনা করে। কেন? কারণ কলেজ অ্যাকচুয়ালি ম্যাটার করে না, অ্যাডমিশনে ম্যাটার করে আমার ওন এফোর্ট, আমার পড়াশোনা, আমার সবকিছু। সো যদি কেউ মনের মধ্যে ঘুণাক্ষরে এই কথাটা ঢুকায়, এনডিসি থেকে 700 পোলাপান চান্স পাইছে, তার মানে তুমি এনডিসিতে না পড়লে বুয়েটে চান্স পাবা না, বা এনডিসি থেকে ডিএমসিতে 400 জন পাইছে বা মেডিকেলে 400 জন পাইছে, তুমি এনডিসিতে না পড়লে মেডিকেলে চান্স পাবা না, সম্পূর্ণ মিথ্যা কথা। এনডিসির বাইরে থেকেও চান্স পাওয়া যায়, ভালো কলেজের বাইরে থেকেও চান্স পাওয়া যায়, but it depends on your own effort. হ্যাঁ, একটা ভালো কলেজ এনডিসি, হলিক্রস বা ভিকারুননিসা, আমার আশপাশে সবাই ভালো স্টুডেন্ট হইলে it helps me to get motivated, it helps me to get competitive, যে আমি আরো বেশি করে পড়বো, আমার আশপাশে সবাই পড়তেছে, আমি কেন পড়বো না। এনভায়রনমেন্ট ম্যাটার্স। ভালো কলেজ অ্যাডমিশনে প্রভাব ফেলতে পারে only because of peer pressure, যে আমার আশপাশের সবাই ভালো স্টুডেন্ট, বাট এটার উল্টা ঘটনাও আছে। কিন্তু তুমি যদি আমাকে ডিরেক্ট কোশ্চেন করো, ভাই কলেজ অ্যাডমিশনে কোনো প্রভাব ফেলে কিনা, আমি বলবো না, জীবনও না, এখানে কোনো প্রকার কোনো প্রভাব অ্যাডমিশনে ফেলে না কলেজ। এবার আসো এইচএসসি, এইখানে আসে কলেজের প্রভাব আছে, বাট এটা কত? 10 to 20%। আমার কারেন্ট অভিজ্ঞতা বলে, আগে কি বলছি বলছি, কারেন্ট অভিজ্ঞতা বলে এইটা অ্যাডমিশনে প্রভাব না ফেললেও এইচএসসিতে 10 to 20% প্রভাব ফেলে। কেন? সে টু সে একটা টিচারের কাছে এনডিসির খাতা গেছে, টিচার 100 খাতা পাইছে, সব টপ ক্যালিবার লেখা, টপ নচ লেখা, খুব ভালো মার্ক, খুব ভালো মতো লেখছে, প্রত্যেকটা ম্যাথ রাইট হচ্ছে, তার মধ্যে তুমি একজন আছো, তোমার ম্যাথ হয়তো বা একটা ভুল গেছে, তারপরও টিচার তোমাকে মোটামুটি ভালো মার্ক দিছে। বায়োলজিতে টিচার সবাইকে 1 2 3 4 বা 1 2 3 3 করে দিচ্ছে, তুমি হয়তো বা একটু খারাপ লেখছো, টিচার তোমার খাতাটাও ওই দলের মধ্যে ধরে নিছে, that's why তুমিও ভালো মার্ক পাইছো। That is one scenario. Another scenario is practical, যে অনেক কলেজে প্র্যাকটিক্যাল সিরিয়াসলি নেওয়া হয়, অনেক কলেজে সিরিয়াসলি নেওয়া হয় না। প্র্যাকটিক্যালের মার্ক বিভিন্ন ক্ষেত্রে কলেজের উপর বেস করে স্টুডেন্টদেরকে দেওয়া হয়।
তো ওভারঅল এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে, এইচএসসি রেজাল্টের ক্ষেত্রে তোমার কলেজ একটা ম্যাটার করে। বাট তারপরেও যদি তুমি ইনাফ এফোর্ট দাও এইচএসসির আগে, নিজে ভালো মতো পড়াশোনা করো, নিজে অ্যাটেন্টিভ থাকো, তাও তুমি তোমার কলেজ থেকে এইচএসসিতে ভালো রেজাল্ট করতে পারবা। এখন আমরা যদি বুয়েট, ডিএমসি বা ডিইউ সার্কুলার দিকে তাকাই, সার্কুলারগুলোতে কিন্তু আমার এমন কখনো লেখা থাকে না যে গোল্ডেন পাইতে হবে, আমাকে 1200-র উপরে পাইতে হবে, এরকম কিছু লেখা থাকে না। Majority of the time 5 point চায়, আর বুয়েট কিছু কিছু সাবজেক্টের নাম্বার মাঝে মধ্যে দেখতে চায়। তো এগুলা কিন্তু চাইলে নিজে যদি এফোর্ট দেওয়া যায় ভালো করা যায়। সো এইচএসসির রেজাল্টটা কিছু ক্ষেত্রে আমার কলেজ কেন্দ্রিক হয়ে যায়। অনেক কলেজ অনেক প্রকার এইচএসসিতে প্রিভিলেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু তুমি যদি এই প্রিভিলেজগুলো নাও পাও, যদি ইনাফ এফোর্ট দাও, তাহলে তুমি কলেজ ছাড়াও ভালো রেজাল্ট করতে পারবা। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হলো কলেজের ক্ষেত্রে কি আমার কোন জায়গায় ভালো পড়াশোনা হয়, কোন জায়গায় টিচার প্যানেল ভালো, এগুলা কনসিডারেশনে নেওয়া উচিত নাকি আমার ফ্রিডমের দিকে তাকানো উচিত? তো তার আগে আমি তোমাদেরকে বলে রাখি, আমরা এইবার মাত্র 36 ঘন্টার মধ্যে একাডেমিক অ্যাডমিশন কোর্সে 3000+ এনরোলমেন্ট ক্রস করেছি এবং প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের নতুন টিচার প্যানেলদের ক্লাসে 10 out of 10 rating দিচ্ছে। সো তোমার যদি বিলিভ না হয়, ডিসক্রিপশন বক্সে একাডেমিক অ্যাডমিশন কোর্সের লিঙ্ক দেওয়া আছে। 13টা ডেমো ক্লাস ফ্রি করে দিছি, তোমার ক্লাস যদি ভালো লাগে ভর্তি হবা। গোটা বাংলাদেশের একমাত্র কোর্স যেটা একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত একটানে পড়াবে একটা মাত্র পেমেন্টে, এবং যদি তুমি WEB26 coupon use করো তাহলে 35% পর্যন্ত ডিসকাউন্ট পাবা। সো কলেজ যেটাই চুজ করো, এইচএসসি লাইফের শুরুতে একটা কোর্স নিজের কালেকশনে রাখবা, কারণ এখানে তোমার মৃত্যুর আগের দিন না, অ্যাডমিশনের আগের দিন পর্যন্ত যা যা লাগে 12 ধাপের কয়েক হাজার ক্লাস, এক্সাম, লেকচার শিট, দাগানো বই, এইচএসসি সবকিছু দেওয়া আছে। ওকে, তো চলে আসি, টিচিং এর দিকে ফোকাস করব নাকি ফ্রিডমের দিকে ফোকাস করব? আমি বলবো ভাইয়ারা ফ্রিডমের দিকে ফোকাস করো। আমি এমন অনেক স্টুডেন্টকে চিনি যারা ঢাকার নাম করা কলেজে পড়ে, তারা প্রতিদিন আসে একটা মেসেজ দেয় বা দিত যে ভাইয়া আমি কলেজে সারাদিন থাকি, প্রাইভেট একটা কলেজে পড়ি, সারাদিন আমাদেরকে বিভিন্ন পড়ার মধ্যে রাখে, বাট আলটিমেটলি ওখানেও পড়া হয় না, নিজে বাসায় এসে পড়ার টাইম পাই না। HSC life is always about নিজের এফোর্ট, নিজের পড়াশোনা। অর্থাৎ তোমার টিচার, তোমার প্রাইভেট, তোমার ব্যাচ, তোমার টিউশন, তোমার কোর্স, তোমার প্ল্যাটফর্ম, তোমার বই, তোমার নোট, তোমার গাইড, তোমার শিট, এভরিথিং, এগুলো হলো 5 থেকে 10%। বাকি 90% হলো সেলফ স্টাডি। সো এমন কোনো কলেজে অবশ্যই ভর্তি হওয়া যাবে না যেখানে এত কঠিন রুলস যে নিজে নিজের পড়ার এক সেকেন্ড টাইম পাচ্ছি না, সারাদিন কলেজে থাকতে হচ্ছে, বাসায় এসে এফোর্ট দিতে পারতেছি না। সো আমি এমন কলেজ চুজ করতে বলবো যেটা হলো ফ্রিডম ভালো থাকবে। অর্থাৎ আমি তোমাকে কলেজ সিলেকশনের লিস্ট করে দিব না, বাট আমি কিছু ফ্যাক্টর বলবো যে ফ্যাক্টরের উপর ভিত্তি করে তুমি কলেজ সিলেকশন করবা, ঠিক আছে? So focus on freedom more than teaching panel. কারণ কি? কারণ বাঙালি আমরা বাঙালি, আমাদের কলেজ লাইফের ট্রেডিশন হলো কলেজের টিচার যত ভালোই পড়াক, 90% স্টুডেন্ট কলেজ থেকে কোনো পড়াশোনা করে না। ওরা কি করে, বাইরে ব্যাচ পড়ে, বাইরে কোচিং করে, অনলাইনে ক্লাস করে, যা করে করে, টিউশন নেয়, সব কিছু মিলায় বাইরের পড়াশোনাটাই বেশি। সো আমার টিচার অনেক ভালো, it's okay, congratulations for that, but যদি তোমার টিচার ভালো হয় তুমি তো ক্লাসে ভালো মতো পড়বা না, তারপরও তুমি যদি বাসায় না পড়ো, টিচার যত ভালোই হোক তুমি ধরাটা খাবাই। ওকে, আচ্ছা, এরপরে আসো, সেটা হলো কলেজ সিলেকশনের ক্ষেত্রে তার একটা বড় ফ্যাক্টর হলো যাতায়াত। অর্থাৎ আমি যদি চিন্তা করি আমি উত্তরা থেকে আমি এনডিসিতে রেগুলার আসবো যাব, এখন মেট্রো হয়েছে, এখন জিনিসটা ইজি, বাট তারপরেও that is 2 hours of travel. অনেক ক্ষেত্রে ধরো আমি বাসাবোতে পড়ি, কোথায় পড়ি? বাসাবো। বাসাবো থেকে আমি পড়বো হইল গিয়া সে টু সে আমাদের এই আজিমপুরের কোন একটা কলেজে, ঠিক আছে? বাসাবো টু আজিমপুর প্রতিদিন 2 ঘন্টা যাতায়াত মিলায় 4 ঘন্টা যাতায়াত এগন। তো এই যে যাতায়াত, তুমি যেই জেলাতেই থাকো যাতায়াত একটা বড় ফ্যাক্টর কলেজের ক্ষেত্রে। তো যাতায়াত করে এনার্জিটা লস হবে যেমন, ঠিক তেমনই বাসায় এসে পড়তে ইচ্ছা করবে না, এবং তোমার কাছে মনে হচ্ছে জিনিসটা কোনো ব্যাপারই না, সাইকেল নিয়ে চলে যাবো, জিনিসটা এতটাও সোজা না। তো অবশ্যই এমন কলেজ চুজ করবা বা এমন জায়গায় বাসা নিবা যাতে তোমার কলেজের যাতায়াতের টাইমটা কমে যায়, কারণ এইচএসসি লাইফ এমনি শর্ট, এমনি tough, don't make it tougher by selecting a shit college. Okay, এরপর আসো থাকা খাওয়া। অনেকে যেটা করো, আমাদের দিনাজপুরে অনেকে আসে হলো বাইরের জেলা থেকে, অনেকে দিনাজপুর থেকে সৈয়দপুরে যায় সৈয়দপুর টেকনিক্যালে পড়ার জন্য। তো এই যে এক জেলা থেকে অন্য জায়গায় মাইগ্রেশন করা, মাইগ্রেশন অর্থাৎ আমি দিনাজপুর থেকে ঢাকায় আসছি এনডিসিতে পড়ার জন্য, এনডিসির কোনো দোষ নাই, কিন্তু আমি কোথাও চান্স পেলাম না। কেন কেন চান্স পাই নাই? কারণ আমি এনডিসিতে আসার পরে ঢাকার বিভিন্ন ফ্রেন্ডের সাথে নেশা করা শুরু করছি, ঢাকার বিভিন্ন জায়গায় জাঁক জমক পর্যন্ত রেস্টুরেন্টে বার্গার হ্যান ত্যান খায় ঘুরে বেড়াচ্ছি, টগি ফান ওয়ার্ল্ডে যাচ্ছি, বাট আলটিমেটলি পড়াশোনা হয় না, আমি বিপথে চলে গেছি। It is not a fault of NDC, it's a fault of me, এটা আমার ফল্ট। তো এই যে ব্যাপারগুলো ঘটে যে যখন আমরা অন্য একটা জেলায় মাইগ্রেশন করি, আমরা ভুলে যাই যে ওই জায়গায় আমাকে সেটেল ডাউন হইতে একটা টাইম লাগবে। ঢাকায় জ্যাম আছে যেটা দিনাজপুর বা অন্য কোনো জেলায় নাই, ঢাকার পানি খারাপ এটা অন্য কোনো জেলায় নাই, ঢাকায় থাকা খাওয়ার খরচ অনেক বেশি, এটা কখনো ফ্যাক্টরি তুমি চিন্তা করো নাই, তুমি চিন্তা করছো ঢাকায় এসে পড়বো। তো এই জন্য মাইগ্রেশন করার সময় থাকা খাওয়া, যাতায়াতের কস্ট, লিভিং কস্ট, কস্টটা আমাদেরকে কনসিডারেশনে নিতে হবে, কস্টটা কনসিডারেশন নিতে হবে। অর্থাৎ আমার ফ্যামিলি গরিব, কিন্তু আমি ভর্তি হয়ে গেছি একদম কড়া একটা প্রাইভেট ভার্সিটিতে, সরি প্রাইভেট কলেজে, আমি ফি বেয়ার করতে পারতেছি না, সারাদিন মাথার মধ্যে টেনশন, ফি কেমনে দিব, ফি কেমনে দিব, তাই তো পড়াশোনা হবে না। এই জন্য focus on choosing a college that is cheap, যেখানে তোমার থাকা খাওয়ার সমস্যা নাই। অর্থাৎ আমি তোমাকে সাজেস্ট করবো ব্রাদার মাইগ্রেশন করিও না। এনডিসিতে, দিনাজপুর থেকে এনডিসিতে আসে মেলা মানুষকে লাইফ সেটেল করতে দেখছি, অনেক মানুষকে কমপ্লিটলি ডিস্ট্রয় হয়ে যেতে দেখছি। আমি তোমার জায়গায় থাকলে এইচএসসি লাইফে আমার টার্গেট থাকবে একটাই, নিজেকে পড়তে হবে। আমাকে কোর্সের ক্লাস, এতগুলা ক্লাস দিছি, এতগুলা ক্লাস কি কোনো কলেজের জন্য কমপ্লিট হবে না, নিজেকে পড়তে হবে। নিজে যখন পড়বো, আমার বাসায় যদি মা থাকে, আমার মা রান্না করবে, বাসায় থাকবো, ফ্যামিলির সাথে থাকবো, দিনরাত দরজা লাগাই দিয়ে পড়াশোনা করবো। That is a far more better choice than অন্য একটা জেলায় যায় মেসে বসে বুয়ার হাতের ডাইল খাওয়া, যে ডাইল খাওয়ার পরের দিন মনে হবে আমার মা ছিল একটা ফেরেস্তা। ঠিক আছে? তো মাইগ্রেশনটা সাজেস্টেড না, বাট তারপরেও যদি করো, একটা লাইন মনে রাখবা যে তুমি অন্য জেলায় গেলে, ভালো কলেজে গেলে, ভালো কলেজ তোমার কিছুই দিবে না যদি না তুমি ওখান থেকে নিজে পড়াশোনা করে আউটপুট নাও। ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো, সেটা হলো go for it, make your story. দেখো, আমি কলেজ সিলেকশন নিয়ে যত কিছুই বলি, হয়তো বা তোমার নাম্বার অনুযায়ী তুমি একটা কলেজ পাইলে না। অনেক ক্ষেত্রে দেখা যেত যে অনেকে ফুলবাড়ি কলেজে চলে গেছে, দিনাজপুর সরকারি কলেজে পায় নাই। আমাদের অনেকে আবার হলিল্যান্ড কলেজে পড়তো, কারণ সে ভালো জায়গায় পড়তে পারে নাই। আমার বন্ধু তো কি ইচ্ছা করে ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও হলিল্যান্ডে পড়াশোনা করলো, কিন্তু ও হলিল্যান্ডের হিস্ট্রিতে একটা কাজ করলো। আবরার তানভীর তো কি হলিল্যান্ড হিস্ট্রিতে প্রথমবার একজন বুয়েটে চান্স পাইলো এবং বুয়েট 87তম হইলো। তারপর থেকে হলিল্যান্ড থেকে অনেকজনই চান্স পাইলো। সো কিন্তু নিজের একটা স্টোরি বানাইছে। অর্থাৎ তোমার কলেজ খারাপ, তোমার কলেজ মানুষজন গুনে না, তোমার কলেজে মেলা খারাপ স্টুডেন্ট, বা তুমি খারাপ স্টুডেন্ট হওয়ার কারণে তুমি একটা খারাপ কলেজে গেছো। Make your own story. তোমার কলেজের প্রথম তুমি এমন একজন হও যার রেজাল্টের কথা স্যারেরা পরবর্তী ব্যাচকে বলবে যে এই ছেলেটা আমাদের কলেজ থেকে ভালো করছে, এই ছেলেটা বুয়েটে পাইছে, মেডিকেলে পাইছে, ঢাবিতে পাইছে, এই ছেলেটা এই করছে। তুমি যাতে চান্স পাওয়ার পরে তোমার প্রিন্সিপালের সাথে দেখা করে তার সাথে ছবি তুলতে পারো যে স্যার আমি চান্স পাইছি। Be that guy, be that girl who creates their own story. যেই কলেজই সিলেক্ট করে ফেলো, এইচএসসি লাইফে কলেজ একান্তই ম্যাটার করবে না যদি তুমি ভালো মতো পড়াশোনা করো। এবং এই ভালো মতো পড়াশোনা করার জন্য কিন্তু অবশ্যই একাডেমিক অ্যাডমিশন কোর্স নিবা। একটা কোর্সের মার্কেটিং পুরা বছর চলে, অবশ্যই কয়েক হাজার মানুষজন ভুল কিছু চুজ করে নাই। তো এই বেসিক ব্রেন থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো এবং কলেজ লাইফে সবাইকে স্বাগতম। টাটা।